أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. আমাদের প্রাণপ্রিয় কাফেলা, শহীদি সংগঠন, গণমানুষের সংগঠন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা, স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, দিনাজপুর জেলা শাখার সংগ্রামী আমির জনাব অধ্যক্ষ আনিসুর রহমান, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির, গণমানুষের নেতা, বিশ্ব বরেণ্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের বর্তমান সময়ের স্বীকৃত মানবিক নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, কেন্দ্রীয় এবং স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত আমার প্রাণপ্রিয় দিনাজপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনাজপুরবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে নিয়ে একটি স্বপ্ন দেখে। সেই স্বপ্নটি হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি স্বপ্ন দেখি বাংলাদেশকে নিয়ে, যেই বাংলাদেশের নেতৃত্বে আসবে একদল সৎ, দক্ষ, দেশপ্রেমিক এবং খোদাভীরু নেতৃত্ব। আমরা বাংলাদেশকে নিয়ে এমন একটি স্বপ্ন দেখি, যেই বাংলাদেশে থাকবে না কোনো সুদ, ঘুষ, দুর্নীতি। আমরা বাংলাদেশকে নিয়ে এমন একটি স্বপ্ন দেখি, যেখানে থাকবে না কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজ, কোনো দখলবাজ। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে আমাদের নারীরা সম্ভ্রমহানির কোনো সম্ভাবনা থাকবে না। গভীর রাত্রিতে আমাদের নারী বোনেরা হেঁটে যাবে, এক আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে আমাদের অমুসলিম ভাইরা নিরাপদে থাকবে, তাদের অনিরাপত্তার কোনো কারণ থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশ।
দেশে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, বিনা অপরাধে আর কোন আলেমকে ফাঁসির কাছে ঝুলতে হবে না। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে শাসকরা ক্ষমতায় এসে শাসকের ভূমিকা অবতীর্ণ হয়ে বাংলাদেশের মানুষকে শোষণ করতে না পারে। সংগ্রামী ভাইরা আমার, এই স্বপ্ন নিয়ে যাত্রার শুরু থেকে আজও পর্যন্ত যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন বাংলাদেশে কাজ করে যাচ্ছে, দুর্বার গতিতে এদেশের জনগণকে নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, তখন আমরা লক্ষ্য করেছি বাধার প্রাচীর রচনা করে আমাদেরকে শহীদ করে আমাদের উপরে জুলুম চালিয়ে বছরের পর বছর জেলখানায় আমাদেরকে আটকে রাখিয়ে আমাদের এই অগ্রযাত্রাকে তারা বন্ধ করতে চেয়েছিল। কিন্তু কোন শহীদ করে, জুলুম করে, নির্যাতন করে, আমাদেরকে বন্ধ করে আমাদের এই অগ্রযাত্রাকে তারা বন্ধ করতে পারেনি। আমরা বলতে চাই, আমাদের শীর্ষ সারির দশজন নেতাকে তারা শহীদ করেছিল, বিনা অপরাধে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দিতে চেয়েছিল। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই দিনাজপুরবাসীকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যতীত আর কোন রাজনৈতিক সংগঠনের প্রথম সারির দশজন নেতাকে যদি হত্যা করা হতো, শহীদ করা হতো, অসংখ্য নেতা কর্মীদেরকে যদি জেলখানায় বন্দী রাখা হতো, সেই দল বাংলাদেশে থাকতো কিনা আপনারা সেটি বলবেন। সংগ্রামী ভাইরা আমার, হয়তো বাংলাদেশ থেকে তারা নিঃশ্বাস হয়ে যেত, কিন্তু জামাত